এই গরু কত নিছেন? এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার সর্ববৃহৎ গরু মহিষের হাট ঐতিহ্যবাহী আমরাইদ বাজারে। কুরবানির ঈদ উপলক্ষে আজকে আমরাইদ বাজার। যদিও কাদার জন্য ক্রেতা এবং বিক্রেতা সবারই একটু কষ্ট হচ্ছে, তবুও কিছু করার নেই। আর মাত্র 2 দিন বাকি কুরবানির ঈদের, এজন্য দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু, মহিষ, ছাগল, ভেড়া আসতেছে বাজারটিতে। আর বাজার ঘুরে দেখা যাচ্ছে অন্যান্য বাজারের তুলনায় দাম কিছুটা কম, এজন্য ক্রেতাগণ একটু স্বস্তি প্রকাশ করতেছেন। স্ক্রিনের গরুটির দাম উঠতেছে 1,20,000 থেকে 1,25,000 টাকা। পাশেই ছাগলের হাট, প্রচুর পরিমাণ ভিড়। আমাদের কাউসার ভাই। বিক্রিও তুলনামূলক আজকে কিছুটা কম হচ্ছে, হয়তো সময়ের সাথে সাথে এই বিক্রির পরিমাণটা আরো বাড়বে। এই গরু কত নিছেন? আল্লাহ, গরু একটু দেখাই। 80,000 টাকা। বিক্রেতাগণ ক্রেতাগণের পথ চেয়ে আছেন। বিশাল বড় বাজার। আমি আছি এখন মহিষের বাজারে। মহিষের বাজারে কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে, আর দামও তুলনামূলক কম। অন্যান্য বাজারের তুলনায় আজকে দাম কিছুটা কম।
স্ক্রিনের মহিষটি প্রায় 2 লক্ষ টাকা দাম উঠতেছে। আর মাত্র 2 দিন পর কোরবানির ঈদ। আর সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। সবার ঈদ ভালো কাটুক এই প্রত্যাশাই করি।